কেন ভাগবত শ্রবণ করেও আমাদের জাগরণ হয় না? কেন শ্রীনান্ত সকতা কৃষ্ণ পূর্ণ শ্রবকীর্তন বলেও আমাদের বিধুনতি হৃদয় ধুয়ে মুছে যায় না? তার কারণ ভগবান সূর্য বলছেন একজন ভাগবতের এ জাতীয় গুণাবলী থাকতে হবে। আর কি বলেছেন? দৃষ্টান্ত কুশল। যিনি ভাগবত আলোচনা করবেন তাকে দৃষ্টান্ত কুশলী হতে হবে। সম্মুখে যারা আছেন সেই ভাগবতের প্রতিপাদ্য বিষয়গুলিকে তার অনুভূতি ভাষা জ্ঞানের দ্বারা সহজতর করে যদি শ্রোতা হৃদয়ে তিনি স্থাপন করতে পারেন, ভাগবতের প্রতিপাদ্য বিষয়গুলো অনুভূতির দ্বারা শ্রোতার হৃদয়ে অনুভূতি জাগাতে পারেন এবং শ্রোতাদেরকে এই কামনা বাসনা বিষয় আসক্তি থেকে একটু ত্যাগের পথে এগিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, একে বলে দৃষ্টান্ত কুশল। আমি হরি কথা বলে চলেছি, অথচ কারো হৃদয়কে স্পর্শ করছে না। ভাগবত তো রস। দেখুন, হৃদয় শুদ্ধ হলে তবে ওখানে জ্ঞান আসে, আর অভ্যাস কুঅভ্যাস পরিত্যাগ করতে পারলে ওখানে সত্য আসে। কিন্তু রসবোধ কোনো কিছুর অপেক্ষা করে না। রসবোধ এমন একটি বস্তু, যেমন ভগবান শ্রীকৃষ্ণ রসবৈশ রসব্রহ্ম, তিনি রসিক শেখা রসিকেন্দ্র মৌলি। এই জন্য তার বংশীধ্বনিতে যেমন যমুনা ও উজানে উল্টো দিকে বয়, আবার বিবেকহীন গাভীগুলো তৃণ ফেলে গোবিন্দের বংশীধ্বনি উৎকর্ণয়ে শুনতে থাকে। বাছুরগুলোর গালের দুধগুলো না ভেতরে যায় আর বাইরে পড়ে যাচ্ছে, দুধ তারা গলৎকরণ করতে পারছে না। যারা বিবেক প্রধান না তাদেরও এই দশা হচ্ছে, কারণ উনি রসব্রহ্ম। এখানে গাভীর অভ্যাস করে চিত্ত শুদ্ধি করতে হবে, নির্মল হতে হবে এমন নয়। তো ভাগবত যিনি বলবেন তার রসবোধ থাকতে হবে, দৃষ্টান্ত কুশলী হয়ে ভাগবত প্রেম ভক্তি ভজনের রস স্থাপন করার মতো অনুভূতি শ্রোতাদের হৃদয়ে জাগাবার অনুভূতি থাকতে হবে। ভগবান সূর্য বললেন তাকে হতে হবে ধীর। মানুষ ধীর কখন হয়? যখন তার মধ্যে গুরু প্রদত্ত মহৎ অনুগ্রহে সাধন ভজন দ্বারা তিনি সমগ্র শাস্ত্রকে আর গুরু কৃপায় মহতের কৃপায় হৃদয়ে ধারণ করতে পারেন, তিনি ধীর। ধীর এই জন্য যে বিষয়ে আমি অজ্ঞ সেই বিষয়ে যদি আপনারা আমাকে প্রশ্ন করেন আমার ধীরত্ব থাকবে না, চঞ্চলতা প্রকাশ হবে। এই জন্য বক্তার মধ্যে সর্ব শাস্ত্রীয় জ্ঞান গুরু কৃপায় তার অধ্যবসায়ের দ্বারা শ্রী গুরু কৃপায় স্থাপিত হতে হবে, যাতে বক্তব্যের মধ্যে, আলোচনার মধ্যে, প্রসঙ্গের মধ্যে কেউ কিছু জিজ্ঞাসু যদি তার কাছে জিজ্ঞাসা করেন তবে তাকে ধীর হতে হবে, কারণ জানা যার আছে, সম্পদ যার আছে, তিনি তো ধীর হন, সহসা চঞ্চল হন না।
এই জন্য তাকে বলছেন আর নিষ্পৃহ, অর্থাৎ কোন পদ প্রতিষ্ঠা, যশ, খ্যাতি, যিনি নামের প্রচার। হ্যাঁ, আমার মতো হলে তো হবে না, এসে আগে দেখি আজ আমার নামের উপাধিটা কি দেয়া হয়েছে। আমি তো এই তল্লাটের অন্যতম শ্রেষ্ঠ বক্তা, তো আমার নাম কি দেয়া হয়েছে? নামের আছাড়গুলো, উপাধিগুলো আগে দেখে নি, এগুলো থেকে দূরে থাকতে হবে তাকে। আমাদের রাধাকুণ্ডে এক বাবাজির প্রবচন করবার জন্য তাকে গাড়ি নিয়ে ভক্তরা গেছেন, প্রভু আসুন। বলে তোমরা কি কোনো প্রচারপত্র ছাপিয়েছো? বলে হ্যাঁ প্রভু, এই প্রচারপত্র। প্রচারপত্রে তার শ্রীনামের আগে অনেকগুলো বিশেষণ দেওয়া হয়েছে, অমুক অমুক। উনি তখন বলছেন, বাবা আমার এই উপাধিগুলো নিয়ে ব্যাসপীঠে বসিয়ে দাও, আমি আর নড়ব না, আমি এখান থেকে যাব না পাঠে। বললেন বাবা এইভাবে প্রচার করা। বলে তুমি কেন, ব্রহ্মা এসেও যদি আমাকে অনুরোধ করে আসন থেকে আমি টলবো না, যাও আমার উপাধি বসিয়ে দাও। এরাই হলো নিষ্পৃহ, কোন যশ খ্যাতি নিজের প্রচার এগুলি রাখেন না। এগুলি হলো একজন উত্তম শ্রেষ্ঠ শ্রেয় অধিকারী ভাগবতের গুণাবলী, যেটা আমার মধ্যে মাদি সজীবের ছিটে ফোটাও নাই। বলছে এই কারণে ভাগবত হচ্ছে ভাগবত ধর্ম, ভাগবত কথা আজকে প্রচার হচ্ছে স্রোতের মতো, তরঙ্গের মতো। কিন্তু লক্ষ্য রাখতে হবে, ভগবান সূর্য বলছেন এ জাতীয় বক্তা যদি সৌভাগ্যক্রমে কখনো পাও, তবে তার শ্রীমুখে হরিকথা শুনলে মৃত্যু ভয়, পরমানন্দ লোকে তুমি পৌঁছে যেতে পারবে। ভগবান সূর্য এই কথা বললেন। এরপরে বলছেন শ্রোতাদেরও কিছু গ্রহণযোগ্যতা বা যোগ্যতা থাকতে হবে। আমার সম্মুখে যারা শ্রোতা হয়ে বসেছেন তাদের চরণে ধুলি হওয়ার জন্য কোটি জন্ম আমার তপস্যা করা লাগবে। বাবা নিজে বসেছেন, মহাত্মারা বসেছেন, আপনাদের একটু অনুরোধ করি, এসেছেন গুরু মহামহোৎসবে, এখানে একজন শ্রোতার আচরণ কেমন হওয়া উচিত, শ্রোতার যোগ্যতা গুণাবলী কি হওয়া উচিত, ওটাও ভগবান সূর্য বলে দিয়েছেন। খুব ধ্যান দিন। আমরা প্রায় তো আজ ভাগবতে ভক্তের অভাব নাই, ভাগবত হলেই সেখানে সহস্র সহস্র ভক্ত আগমন ঘটে, কিন্তু শ্রোতা হওয়ার জন্য দেখুন, আপনাকে যদি আমি গোঘৃত দান করতে যাই, যদি বলি আপনি পাত্র দেন, তো পাত্র ঘৃত নেওয়ার জন্য আঁচল পাতলে ঘি নেওয়া যায় না। কাপড়ের আঁচল পাতলে কাপড়টাও নষ্ট, ঘৃতও নষ্ট। এই জন্য ভাগবত গ্রহণের জন্য ভগবান সূর্য শ্রোতারও কিছু অপেক্ষা আছে তার যোগ্যতার। সে অপেক্ষা কি? বিশ্বাস।
সাধুমুখে হরিকথার প্রতি সুদৃঢ় বিশ্বাস আগে চাই। যেই হরিকথা কথা নয়, হরিকথা স্বয়ং হরি। এই শ্রবণাঙ্গ কর্ণপুটে প্রবেশ করে আমার অনন্ত জন্মের বিষয় বাসনা দূষিত মল আস্খলিত ধুনতি সমলং কৃষ্ণ গোবিন্দ নিজে ধুয়ে দেবেন। হরিকথার প্রতি বিশ্বাস চাই, না হলে আপনি যদি সতীও হন, অর্থাৎ ভগবান শিবের অংশ সতীও হন, আর হরিকথায় যদি আপনার বিশ্বাস স্থাপন না হয়, সতীরও কাজ হয়নি। আরে ভরদ্বাজ ঋষির আশ্রমে মাতা পার্বতীকে নিয়ে, শান্ত তখন মাতা সতীকে নিয়ে ভগবান শঙ্কর ভরদ্বাজ ঋষির আশ্রমে গিয়েছিলেন। রাম গুণগতা শ্রবণে ভগবান শঙ্কর প্রেমে আপলুপ্ত হয়ে শ্রদ্ধায় অটুট বিশ্বাসে সতীকে নিয়ে আসছেন। তখনই রামচন্দ্রের ত্রেতার রামলীলা প্রকট হয়েছে। সীতাহারা হয়ে জানকীহারা হয়ে রাঘবেন্দ্র সরকার বিরহে হরিণীর কাছে, বৃক্ষের কাছে, নদীর কাছে বলছেন, বলতে পারো সীতা কোন পথে গেছে? দূর থেকে ভগবান শঙ্কর বলছেন, সতী এই দেখো, ভগবানের কথা শ্রবণ করলে কি হয়? আরে শ্রবণের দ্বারা স্বয়ং ভগবানকে পাওয়া যায়, এই তার প্রমাণ, সম্মুখেই আমার প্রভু। ভগবান শঙ্কর দূর থেকে প্রণাম করেছেন। প্রথমে বলি, বিশ্বাসটা বক্তার উপরে থাকতে হবে, হরিকথার উপরে থাকতে হবে। সতী যখন ভরদ্বাজ ঋষির আশ্রমে গেছে, অগস্ত্যের আশ্রমে গেছে, তখন ভগবান শঙ্করকে দেখে অগস্ত্য ঋষি এসে শঙ্করকে প্রণাম করছেন। সতী কি ভাবলো জানেন? বক্তাকেই তো সকলে প্রণাম করে শ্রোতারা, আজ দেখছি বক্তাই শ্রোতাকে প্রণাম করতে এসছে, ইনি ভালো পাঠক তো হয়ে গেল। যখনই অগস্ত্য এসে ভগবান শঙ্করকে প্রণাম করছেন, তখনই সতীর মনে সন্দেহ হলো, বক্তা এসে শ্রোতাকে কেন প্রণাম করবে, ইনি তাহলে যোগ্য বক্তা। এই বিশ্বাস বক্তার প্রতি শ্রদ্ধা না থাকায় সেখানে আর হরিকথায় তার মনোনিবেশ। বক্তার প্রতি যদি শ্রদ্ধা নাই থাকে, সেখানে না থাকাই ভালো, অপরাধে জড়তে হবে, ভগবতের মহিমা থেকে বঞ্চিত হতে হবে। এই জন্য রূপগোস্বামীপাদ বলে দিয়েছেন, স্বজাতীয় সয় বক্তার মুখে হরিকথা শোনো, যার সাথে তোমার হৃদয়ের ভজনের স্বজাতীয়তা আছে, যিনি স্নিগ্ধ স্বজাতীয় তার মুখে শোনো। অনেকেই আমরা আছি, বক্তার প্রতি আমরা অনেক সময় ও আমার সম্প্রদায়ের নয়, ওর সাথে আমার মনের খুব মিল নাই, ওর কথা কি শুনবো।
সতী যেই সন্দেহ করলেন ইনি ভালো বক্তা তো, নাহলে প্রণাম করবেন কেন? হরিকথাতে আর মন বসল না, আর তার প্রভাব পড়ল হরিকথা বা বক্তার প্রতি সুদৃঢ় বিশ্বাস শ্রদ্ধা না থাকে। কি বললো জানেন? উনি স্বয়ং রামচন্দ্রের লীলা দেখেও বললেন, বউ হারিয়ে যারা কেঁদে বেড়ায় তারা ভগবান হয় কি করে? প্রভু আপনি প্রণাম করতে হয় করুন, আমি প্রণাম করব না। এবং ভগবান শিব ওই সময় সতীকে মন থেকে কিছুটা ত্যাগ করলেন। সতী কিন্তু জন্ম মৃত্যুর মধ্যে পড়েন না, উনি জীবতত্ত্ব নন, পরমা বৈষ্ণবী, আর উনি অর্ধ নারীশ্বর ভগবান শিবের, ওনার মৃত্যু হবে কেন? হরিকথাতে ভাগবত কথাতে বিশ্বাস না আসায় উনি রামচন্দ্রকে সীতারূপ ধরে পরীক্ষা করতে গিয়েছিলেন। আর এই পরীক্ষাতে অবিশ্বাসের কারণে ভগবান শঙ্কর মনের থেকেই সতীকে বলেছিলেন, এই দেহে আর ভজন সাধন হওয়া সম্ভব নয়। দক্ষযজ্ঞ তো কারণ মাত্র, দক্ষযজ্ঞের সতীর দেহত্যাগের মূল কারণ ভগবান শঙ্কর হরি কথাতে ভাগবতে বিশ্বাস না আসায় সতীকে ত্যাগ করে বললেন, দেহ বদল করে এসো, পরিবর্তন করে এসো, তবেই তোমার কৃপা হবে। ইনিই পরে পার্বতী হয়ে এলেন, গিরিজা হয়ে এলেন। এই জন্য মানুষের উচিত হল হরি কথা বা প্রবক্তার প্রতি সুদৃঢ় নিশ্চয়িকা বিশ্বাস থাকতে হবে। গুরু বাক্যে সমর্পণ, অর্থাৎ শ্রীগুরু বাক্যই শেষ বাক্য আমার জীবনে। আপনাদের মনে আছে রামানুজ, ইনি ভক্তমাল চরিত্রে বলছেন, ইনি গুরু সেবার জন্য রাজ্য ত্যাগ করে কাশীপর্যন্ত চলে গেলেন। ভগবান শিব বলছেন, কৃষ্ণ বলছেন, আরে তুমি রাজ্য পরিচালনা করে প্রজাদের সেবা করে চলে যাও। ভগবানের নির্দেশ উপেক্ষা করে গুরু সেবায় রত ছিলেন। গুরু বাক্যই সদা সত্যং, শুধু মুখে উচ্চারণ করা না। ওখানে কৃষ্ণ বলছেন, ভগবান শিব বলছেন, তুমি গিয়ে রাজ্য পরিচালনা করে প্রজা বৎসল হয়ে সেবা করো। বলেন, গুরু সেবা, গুরু আজ্ঞা ব্যতীত আমি আপনাদের আজ্ঞাও মানব না। প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্যামসুন্দর পণ্ডিতজি একটা কথা বলেছিলেন, গুরুদেব যদি 2 পেজ তুলসীর মালা আমার গলায় দীক্ষার সময় দিয়ে দেয়, এরপরে যদি জগৎগুরু কৃষ্ণ এসে বলে 3 পেজ দাও, শিষ্যকে বলতে হবে, ঠাকুর আপনি আপনার জায়গায় থাকুন, আপনাকে প্রণাম, কিন্তু গুরুর আদেশের বাইরে আমি আপনার কথাও নিতে পারবো না। আছে আমাদের এই দৃঢ়তা আছে। গুরুদেব একরকম বলে দিলেন, অন্য জায়গায় গিয়ে কোন সাধুর মহাতের প্রচারকের প্রভাবে আমি আর এক রকম শুরু করলাম।
গুরু বাক্যই সদা সত্যং। এই গুরু বাক্যে বিশ্বাস যার নাই তিনি ভাগবত উপযুক্ত শ্রোতা নয়, ভাগবত শ্রবণ করে তিনি পাবেন না কিছু। আর দীন ভাবনা, শ্রোতা মানেই তো নিচে বসা নাকি? বক্তা কোথায় বসে? শ্রোতার মধ্যে দীনতা থাকতে হবে, কারণ রস বা তরল বস্তু গড়িয়ে কোথায় যায়? যে এখান থেকে যদি আমি দুধ বা অমৃত ঢেলে দিই যাবে কোথায়? তো ভাগবত তো অমৃত, এটা যাচ্ছে কোন দিকে? উপরের দিকে। স্বভাবত রসবস্তু অমৃত বস্তু নিচের দিকে। তাই যদি শ্রোতা হতে চাও নিজের মধ্যে দীন ভাবনা আনো। আমার পাত্র শূন্য, আমি নিতে এসেছি, ভরতে এসেছি। পাত্র ভরে গিয়ে জল আনতে গেলে ওখানে কিছু পাবেন না। কলসি ভরা আছে, আপনি জল আনতে গেছেন, কিছু পাবেন ওই পাত্রে? এই জন্য শ্রোতার আসনে মাঝে মাঝে বসতে হয়। স্বয়ং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু গদাধর পণ্ডিত গোস্বামী রায় রামানন্দের কাছে শ্রোতা হয়ে গিয়ে বসেছেন। আরে ভাগবতের প্রতিপাদ্য বিষয় তো মহাপ্রভু, তিনি গিয়ে গোদাবরী তীরে অনুভবী রামানন্দের কাছে ভিক্ষা করছেন, আমাকে কৃষ্ণ কথা শোনাও। গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে নিত্য প্রহ্লাদ ধ্রুব চরিত্রে মহাপ্রভু কেঁদে কেঁদে সাবহিত হয়ে ভাগবতের হস্তলিখিত অক্ষরগুলো ভাসিয়ে দিতেন মহাপ্রভু। শ্রোতার আসনে বসতে গেলে দীনতা আনো। হ্যাঁ, কিছু কিছু সময় দেখবেন যখন পাঠ করা হয়, আমি তো থাকতে পারি না, আমি অপরাধী, এই জন্য নিজের দোষ যা আছে তা ব্যক্ত করা যায় না। অনেক পাঠক আছেন, অন্য পাঠকের সময় বসে তারা শ্রবণ করতে চান না। অনেক সময় যারা হরিনাম কীর্তন করেন, পাঠের সময় যেন বিরতি তাদের, তারা এখান থেকে উঠে গিয়ে পাঠ শেষ হলে আবার এসে বসে। শ্রোতা হতে হবে, ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হতে হবে। প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ ছিল মুরারি মোহন বাবাজির চরিত্রে দেখেছিলাম হরিকথার কি ব্যাকুলতা। আমাদের মতো জীবাধম যদি হরিকথা বলতেন, উনি দীক্ষাকে স্থিমিত করে এসে হরিকথায় বসতেন। কোন ফাঁকে এসে বসে গেছেন? মাটির উপরে সবার মধ্যে। প্রাতঃস্মরণীয় রাধাকুণ্ডের অলঙ্কার, আমাদের এই বৈষ্ণব জগতের যিনি এখন মণিময় মণিময় জ্যোতি ছড়াচ্ছেন, প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় প্রাণকৃষ্ণ বাবা। এবার রাধাকুণ্ডে গেলে দেখলাম কি হরিকথার তার ব্যাকুলতা, একটু হরিকথা শোনার জন্য কি তার ব্যাকুলতা। এই জন্য শ্রোতার মধ্যে দীন ভাবনা থাকতে হবে। আমার পাত্র শূন্য, আমি ভরতেই এসেছি। এই দীনতা না থাকলে, এই পাত্র দন্যতা ভাবনা না থাকলে হবে না। আর বললেন মন দোষ, মনের দোষটাকে দূর করো। হরিকথার মধ্যে যা শ্রেয় কল্যাণকর সেটি গ্রহণ করো। হাজার হরিকথার মধ্যে যে কথাটা তার স্বভাব বিরুদ্ধ, ওই কথাটাই ধরে বলে এটা আমার ভালো লাগলো না।
হাজার কথা হয়েছে হরি কথা, কিন্তু যেটা তার স্বভাবের বিরুদ্ধ কথা ওটা নিতে না পেরে বলে আমার ঠিক এই কথাটা ভালো লাগলো না। অর্থাৎ তার হৃদয় দোষ, স্বভাবের দোষ, তিনি শ্রোতা হতে পারেন না। আর বলছেন কথায়াম নিশ্চলা মতি, হরি কথাতে তার নিশ্চলা মতি থাকতে হবে, তবেই তিনি শ্রোতা। আসুন আমরা এই জাতীয় ভগবান সূর্যের বললেন, আজকের প্রসঙ্গ তো ছিল তো অন্যরকম, আমার সামান্য সময় এইটুকু আমরা জানবো ভক্তের বিরহ উৎসবে কেন যোগদান করতে হয়। যারা আমরা এসেছি সৌভাগ্যক্রমে, আমাদেরই সৌভাগ্য, কারণ মহাপ্রভু আশীর্বাদ করে বলেছিলেন, বলছেন দেখুন ঈশ্বরের জন্মতিথি যেমন পবিত্র, এই যে জন্মাষ্টমী গৌর পূর্ণিমা আছে না, আমাদের যত তিথি ভগবানের, বৈষ্ণবের সেই মতো তিথির মাহাত্ম্য। শ্রী গুরুদেব বৈষ্ণবের যে তিথিগুলো আসে, বিরহ তিথি, আবির্ভাব তিথি, এটা ভগবানের তিথির মতোই পবিত্র, এটি ভগবানের তিথির মতোই পবিত্র। জন্মাষ্টমীকে যতটা মান্যতা দেন, গৌর পূর্ণিমাকে যতটা মান্যতা দেন, হরিদাসের নির্যানকে যতটা মান্যতা দেন, শ্রী গুরু শ্রী বৈষ্ণবের বিরহ তিথিগুলোকে সে জাতীয় মান্যতা দিতে হবে। এই জাতীয় মান্যতা দিতে হবে শ্রীগুরু বৈষ্ণবের তিথিগুলিকেও। ভগবানের তিথি যেমন পবিত্র, ভক্তের বিরহ বা আবির্ভাব তিথিও তদ্রূপ পবিত্র, বরঞ্চ ভক্ত তিথিগুলো আরো মহিমা রাখে বেশি। সে কথা মহাপ্রভুর মুখে বলেই আমি বিশ্রাম রাখছি। কেন ভক্তের বিরহোৎসবে যোগদানের মাহাত্ম্য সেটা ঠাকুর হরিদাসকেই দিয়ে মহাপ্রভু জগৎকে দেখালেন। প্রেমাবিষ্ট হইয়া প্রভু করে বরদান। এই দেখুন, বিরহ উৎসবে যারা যোগদান করে শ্রীগুরু শ্রী বৈষ্ণবের মহতের, মহাপ্রভু তাদের আশীর্বাদ দিচ্ছেন। প্রেমাবিষ্ট হইয়া প্রভু করে বর দান। চৈতন্য মহাপ্রভু বর দিচ্ছেন কি? শুনি ভক্তগণের জোড়াই প্রাণ কান। যে বর দিলেন হরিদাসের নির্যানে বৈষ্ণব বিরহে তিথিতে যারা যোগদান করে, মহাপ্রভু যে বর দিচ্ছেন তাতে ভক্তের প্রাণ কান জুড়িয়ে যাচ্ছে। কি? হরিদাসের বিজয় উৎসব যে কইল দর্শন। ওগো, যারা গুরু বৈষ্ণবের মহতের বিরহ উৎসব দর্শন করে তাদের কি হয়? সেই তাহে নিত্য কইল যে কইল কীর্তন। আচ্ছা, এখানে যারা এসেছেন হাত পা গুটিয়ে তারা বসে থাকতে পারবেন না। যখনই কীর্তন হচ্ছে, মুখে হয়তো উচ্চারণ হচ্ছে, আপনার অঙ্গ দুলছে, মাথা দুলছে, অর্থাৎ বিরহ উৎসবে এসে যারা কীর্তন করলো, যারা নৃত্য করলো, যেই তারে নৃত্য কইল যে কইল কীর্তন। এখানে যারা কীর্তন করছেন, এখানে যারা নৃত্য করছে, যে তারে বালকা দিতে করিলা গমন, আর তার মহোৎসবে যে করিল ভোজন। শ্রী ভগবানকে, মহাপ্রভুকে, গৌর গোবিন্দকে নিবেদিত প্রসাদ যারা সে তাতে ভোজন করল। মহাপ্রভুর এই কথাটা কত বড় শক্তি ধরে, অচিরেই তা সবার হইবে কৃষ্ণ প্রাপ্তি। এই হলো বর, অচিরেই হইবে সবার কৃষ্ণ প্রাপ্তি, হরিদাস দর্শনে ঐছে হয় শক্তি। এটাই বিরহ উৎসবে যোগদানের মহিমা। এই উৎসবে যারা কীর্তন করে, যারা নর্তন করেন, এই বিরহ উৎসবে যারা প্রসাদ ভোজন করেন, যারা সেই বিরহ উৎসবে হরিকথা শ্রবণ কীর্তন করেন, অচিরেই হইবে সবার কৃষ্ণ প্রাপ্তি। এর থেকে বড় বর আর কি আছে গো? এর থেকে বড় প্রাপ্তি আর কি আছে? এই জন্য বলছেন যে হরিদাস দর্শনে হয় ওইছে ভক্তি। তাই বিরহ উৎসবগুলিকে যোগদান করা আমাদের বৈষ্ণবদের জন্য মহাপ্রভুই নির্দেশ দিয়ে গেছেন। শুধু ভক্তগণ, আজকের দিনে যে কথাটা বলেই আমার পাঠ রাখা আমি কর্তব্য বলে মনে করি, কবে আমাদের এ জাতীয় অভিপ্রায় হৃদয়ে জাগবে। ছোট একটা কথা বলি, ঠাকুরের সামনে যখন যান, ঠাকুর হরিদাসের এই প্রার্থনাটা ভগবানের চরণে নিবেদন করে দেবেন। জীবনে যদি কিছু চাইতেই হয়, হরিদাস ঠাকুর মহাপ্রভুর কাছে জীবনে একবারই চেয়েছিলেন, দুইবার কিছু চাননি। শুনে রাখুন, অনেক কিছু দিতে গেছে মহাপ্রভু, কিন্তু ঠাকুর হরিদাস জীবনে একবার মাত্র চেয়েছিলেন। সেই চাওয়াটা কি জানেন? সেই চাওয়াটা একটাই, তোমার আগে মোর শরীরও পারিবা। প্রভু, আমি তোমার আগে চলে যেতে চাই। একটি জিনিস মাত্র চাইলেন হরিদাস জীবনে, কত বর দিতে গেছেন। প্রভুর কাছে চাইবার মতো যোগ্যতা নাই বলে সবার পেছনে দাঁড়াতেন, আড়ালে দাঁড়াতেন, গৌরচন্দ্রের পিছনে দাঁড়াতেন যে তার চাওয়ার যোগ্যতাও নাই, পাওয়া তো দূরে থাক। তবু তিনি জীবনে যেটা চেয়েছিলেন, প্রভু তোমার আগে মোর শরীরও পারিবা, আমি যেন তোমার আগে জগৎ থেকে চলে যেতে পারি। হরিদাস ঠাকুর জীবনে দুটি অভিলষিত বর চেয়েছিলেন মহাপ্রভুর কাছে, সেটি এটি। আপনিও আমি যদি এই কর্তব্য জ্ঞানে হরিদাসের এই আনুগত্য নিয়ে তার চরণে এই নিবেদন রাখতে পারি, তবে ভক্তবাঞ্ছা গোবিন্দ গৌর পূর্ণ করেন। তার একটি হলো, হৃদয়ে ধরিব তোমার ও রাঙ্গা চরণ। যেতে তো একদিন হবেই, আমাদের এই দেহটা তো ছাড়তে একদিন হবেই, মৃত্যু তো ধ্রুব সত্য হয়ে আমার দিকে এগিয়ে আসছে। তবে ভগবানের চরণে এইটুকু প্রার্থনা করে দিবেন, যেন অন্ত সময়, শেষের সময় তোমার হৃদয়টা হৃদয়ে ধারণ করতে পারি। হৃদয়ে ধরিব তোমার ও রাঙ্গা চরণ ও কমল চরণ। প্রার্থনা জীবনে হরিদাস এটাই করেছিলেন। যেতে তো হবে, অন্তত অন্তিম সময়ে যেন তোমার কমল চরণ হৃদয়ে ধারণ করতে পারি। নয়নে দেখিব তোমার ও চন্দ্র বদন। আহা, মৃত্যুর সময় আমার মতো বিষয় বলবে, ওগো তুমি কোথায়, স্ত্রী কোথায়, পুত্র কোথায়, বড় খোকা কোথায়? কিন্তু হরিদাস জানিয়ে গেল, শেষের প্রার্থনা, শেষের নিবেদন এই হতে হয়, এ নয়নে স্ত্রী পুত্র প্রিয়জনকে যেন সেদিন দেখার ইচ্ছা না জাগে, তোমার রূপ মাধুর্য বদন যেন সেদিন আমি দেখতে পাই। নয়ন হেরিব তোমার ও চন্দ্র বদন। না প্রভু, স্ত্রী মুখ, কুটুম্ব, আত্মীয় স্বজনের মুখ দেখতে চাই না, ওদের মুখ দেখলে যে মায়ার দ্বারা তোমায় ভুলে যাব, তাই অন্তিম সময়ে যেন তোমার ওই চন্দ্র বদন আমার নয়ন ভৃঙ্গতে কমল মধু পান করতে পারে। আর ঠাকুরের প্রার্থনা দেখুন, পৃথিবীতে এই জাতীয় প্রার্থনা আর কেউ করেছে বলে, এমন আকুতি দিয়ে নিবেদন করেছে বলে জানা নেই। জীব ভাই উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম। হে প্রভু, সারা জীবন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে তোমার নাম শেষে নেব কেন জানো? কারণ যারা নাম আশ্রয় করেছে, নামে নিষ্ঠা আছে, হরিদাস জগতে প্রমাণ রেখে গেলেন, নাম করলে সাক্ষাৎ নামই নয়ন মাঝে পাওয়া যায়, সম্মুখে পাওয়া যায়। প্রভু নামের মূর্তি তো তুমি, রাধা কৃষ্ণ যুগল নামময় মূর্তি তুমি। নাম করলে নামিকেই সাক্ষাৎ যে প্রাপ্ত হওয়া যায়, নামের ফলশ্রুতি হরিদাস জানিয়ে গেলেন। জীব ভাই, কেন তুমি সারা জীবন কৃষ্ণ নাম করলে, হরে কৃষ্ণ নাম করলে, বিদায় বেলা, অন্তিম বেলা কেন শ্রীকৃষ্ণ চৈতন্য বলবে? একটা কথা বলি, ভগবান শ্রীকৃষ্ণের করুণার থেকে কোটিগুণ করুণা আমার গৌরের। এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারো না মারিলা, চিত্ত শুদ্ধি কে কবে করেছে? পতিত পাষাণ্ডী দূরমতি অতি প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়া হৃদয় শোধিল যাচি গিয়া ঘরে ঘরে। কার এই করুণা কত স্বরূপে হয়েছে? কখনো হয়নি, হবেও না, হতে পারে না। এই জন্য নামময়, যুগলময়, প্রেমময়, প্রেমতত্ত্বই নামটাই উচ্চারণ করলেন। সারা জীবন হরে কৃষ্ণ মন্ত্র 3 লক্ষ জপ করলেন, অথচ জীব ভাই উচ্চারিব শ্রীকৃষ্ণ চৈতন্য নাম, এই মতো ইচ্ছা মোর ছাড়িব পরাণ। নির্জানে কেন আসতে হয়? এই প্রার্থনাটা যাতে গৌর গোবিন্দ গুরুচরণে আমরা জানাতে পারি। প্রভু সেই বিদায়ের সময়, সেই অন্ত সময় যেন এই দশাটি হয়। এবং এইরূপ নিবেদন যারা করে গেল, মহাপ্রভু কি করেছিলেন? হরিদাস নিজাগ্রীতে প্রভুরে বসাইলা, বৈষ্ণবের চরণধুলি মাখছেন কীর্তনের মাঝে। কারণ প্রভু দেখালেন হরিদাসের নির্জনে তিনি প্রিয় অনুচর ভক্তদের নিয়ে গেছিলেন, মরমী ভক্তদের। হরিদাস ঠাকুর কিন্তু সেদিন বৈষ্ণবের চরণধুলি আগে মেখেছিলেন। বৈষ্ণবদের চরণধুলি মেখে বলছেন, নে ধন্য করে দে এই অঙ্গের ভূষণ তো বৈষ্ণবের ধুলি। ঠাকুর মশাই বলেছেন অনুভব কোনো কালে হবে না, বৈষ্ণবের চরণ ধুলিতে ছাড়া অনুভূতি নাই। হ্যাঁ, বৈষ্ণবের চরণ ধুলি তো অনুভূতি জাগিয়ে দেয়। এই জন্য শ্রদ্ধা রেখে বৈষ্ণবের চরণ ধুলি, বৈষ্ণবের চরণ রেণু, হ্যাঁ, অনুভবের একমাত্র উৎস হলোই বৈষ্ণবের চরণ রেণু। হরিদাস মাখছেন, নিজ নেত্র দুই ভিঙ্গ মুখপদ্ম দিলা, সেই চোখের প্রেমাশ্রু যেন মদিকরিত হয়ে মহাপ্রভুর চরণে পড়ছে। আর সহৃদয়ে আনি ধরিল প্রভুর চরণ, সভক্তের চরণ রেণু মস্তকে ভূষণ। এই দেখুন, চরণ ধরেছে গৌরের হৃদয়ে, আর বৈষ্ণবের চরণ ধুলি মাখছেন মস্তকে। আহা, ভক্তি তো হবে না, অনুভব কখনো হবে না। বৈষ্ণবের চরণ রেণু ভূষণ করিয়া তনু যাহাতে অনুভূতি হয়, অনুভব হয়। হরিদাস হৃদয়ে ধরেছে গৌর চরণ, আর বৈষ্ণবের চরণ ধুলি দিয়েছেন মস্তকে। এই তো বৈষ্ণব শিক্ষা। শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ বলে বারবার, প্রভুমুখ মাধুরী পেয়ে নেত্রে জলধার, সেই চোখের জলে চিরদিনের মতো গৌর চরণে বিশ্রাম নিলেন। এই হলো নির্যান। আপনাদের নিবেদন করব, শ্রীগুরু বৈষ্ণবের নির্যান তিথিতে অংশগ্রহণ করবেন। এই জাতীয় ভাবনা, এই জাতীয় হরিকথা, এই জাতীয় বৈষ্ণবের চরণ দলিতে আমাদের কৃপা হয়। আরেকটি করবেন, বিরহ উৎসবে যদি কেউ যান, একটি নিবেদন করিয়ে, আমি দেখতে পেয়েছি বাবাদের বৈষ্ণবদের বিরহ উৎসবে একটা কর্ম আপনাকে করতেই হবে। যদি কারো বিরহ উৎসবে যান, তবে দুফোঁটা চোখের জল তার উদ্দেশ্যে নিবেদন করবে। যদি কখনো কারো বিরহোৎসবে যান, এটা এই বিরহ মহোৎসবটা হাসি আনন্দের নয়, আনন্দ অপ্রাকৃত পাবো আমরা কৃষ্ণ প্রসাদে, হরিনাম প্রসাদে, ভগবত প্রসাদে, কিন্তু কোন বিরহ উৎসবে দুফোঁটা চোখের জল নিবেদন তার জন্য করবেন। এই বিরহ উৎসবের আমাদের দেওয়ার শুধু এইটুকু, আর কিছু নাই। ধন্য হোক আজকের এই বিরহ উৎসব। নিত্যধাম প্রাপ্ত হয়ে তিনি আমাদের আশীর্বাদ করুন। গোকুলানন্দ পাটবাড়ি আশ্রমের সকল সকল ভক্তবৃন্দরে, আচার্যবৃন্দ, তারা দীর্ঘ পরমায়ু রূপে প্রেম ভক্তি প্রচার করুন, এই প্রার্থনা করে বিদেহী তপন কৃষ্ণ দাস পরমাত্মার পরম কল্যাণ কামনা করে আমার হরিকথা এখানেই আমি বিশ্রাম রাখছি। অনেক বিদগ্ধজন পাঠকগণ আছেন, আমি বানর হনুমানের মতো তাদের উপেক্ষা করে আগেই এই আসনে বসেছি, এই জন্য তাদের চরণে ক্ষমা প্রার্থনা করছি। সবার চরণে বিনম্র শ্রদ্ধাঞ্জলি প্রণতি জানিয়ে আমার হরিকথা এখানেই বিশ্রাম। জয় শ্রী গুরু প্রেমানন্দে হরিবল।